নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ফুলকপি আলু দিয়ে একটা রেসিপি। শীতকালে এই সবজিটা সবাই বানিয়ে থাকেন, আমিও আজকে বানাচ্ছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। একটা বিশেষ মশলা দিয়েই আজকে এই ফুলকপির তরকারিটা বানাবো। খেতে হবে সাধারণ তরকারি, কিন্তু অসাধারণ লাগবে খেতে। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। কপিটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আর যে ফুলকপি ফুলগুলো একটু বড় আছে সেগুলোর বোটার দিকটা একটু চিড়ে নেব। আর আজকে যেভাবে বানাবো এইভাবে বানালে এই ফুলকপির তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। এই যে বোটার দিকগুলো আমি এইভাবে চিড়ে নিয়েছি। আর এই তরকারি বানানোর জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা কড়াইতে জল ভালো মতন গরম করে নিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন। এবার এই জলের মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি সেদ্ধ করব না, এই গরম জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতন রেখে দেব। তাহলে যদি কোনো পোকামাকড় থাকে বেরিয়ে যাবে। আর এইভাবে রেখে দিলে গ্যাস অম্বলের সমস্যাটাও অনেকটাই কম হয়। কপিটা আমি সরিয়ে রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিলাম 1.5 টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলাম। এই যে গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব 1 চামচ গুঁড়ো দুধ। অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এই বিশেষ মশলাটা দিলে পরেই এই সাধারণ একটা ফুলকপির তরকারি খেতে অসাধারণ লাগবে। তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এবার আমি আরেকটা মশলা তৈরি করব। গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদার টুকরো, একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকেও খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। মশলা আমার রেডি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু নুন আর হাফ চামচ মতো হলুদ। নুন আর হলুদটাকে একটু ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মতন সময় লাগবে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে।
অনবরত নাড়াচাড়া করে আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলুগুলোকে এখন তুলে রেখে দেব। সমস্ত আলু টুকরোগুলো তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই ফুলকপির টুকরোগুলো জল ঝরিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির মধ্যে আর নুন হলুদ আমি দিচ্ছি না, যেহেতু তেলের মধ্যে নুন আর হলুদ দেওয়া ছিল। এবার কপিটাকেও একটু লাল করে ভেজে নিতে হবে। কপিটা ভাজতেও 3-4 মিনিট মতন সময় লাগবে। অনবরত নাড়াচাড়া করছি যাতে তলায় তেলটা পুরো টেনে নিয়েছে কপি, তলায় যাতে পুড়ে না যায় সেই জন্য অনবরত নাড়াচাড়া করে কপিটাকেও ভেজে নিতে হবে। কপিও ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকেও আমি তুলে রেখে দিচ্ছি। সমস্ত কপি তুলে নিয়েছি। এবার আবারও 1 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হলে এখানে ফোড়নে নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর নিয়েছি গোটা গরম মশলা। ফোড়নটা দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতন ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালো মতন ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি প্রথমে দিয়ে দেবো যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরের পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে ততই রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। মশলা কষাতে কষাতে দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি অল্প একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও কষাবো। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে 2 থেকে 3 বার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে পোস্ত আর গুঁড়ো দুধ দিয়ে পেস্ট বানিয়েছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম আবারও। এবার এই মশলাটাকেও কষাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে প্রথমে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। যেহেতু আলুটা আমি সেদ্ধ করে নিইনি, আলুটা একটু শক্ত আছে বেশি, তাই আলুটাকে আগে কষিয়ে নিতে হবে।
আবারও অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কপিটাকেও মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অল্প একটু জল দিলাম আবার, যাতে তলায় মশলাটা পুড়ে না যায়। আর আমি এর মধ্যে নুন দিইনি, এখন নুনটা দিয়ে দিলাম। 1 চামচ মতো নুন দিলাম আর হাফ চা চামচের মতো চিনি দিলাম। নুন আর চিনিটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমার সব কিছু মেশানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে গরম জল। বড় কাপের 1.5 কাপ জল দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে ঝোলটার সাথে সব ফুলকপি আলু নেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন 3-4টে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। ফ্লেমটা হাইয়ে আছে। আর দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, বেশ কিছুটা ধনেপাতা কুচি আর দেবো হাফ চা চামচ ঘি। এবার এই সবগুলো ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর আমি একটা পাত্রে এই ফুলকপি আলুর তরকারিটা তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়। খুবই সামান্য উপকরণ, কিন্তু এই বিশেষ যে পোস্ত আর দুধ দিয়ে মশলাটা বানালাম, এর জন্যই এই সাধারণ তরকারিটাও খেতে হবে অসাধারণ। আশা করছি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।